সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি তার স্বার্থে কেন্দ্র এবং রাজ্য সরকার অবিলম্বে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবিতে আজকের জনসভায় দলে দলে যোগ দিন। আজকের জনসভায় আগত সমস্ত কমরেডদের জানাই লাল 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 সালাম। লাল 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 সালাম। কমরেড রামচন্দ্র ডোমের জনসভায় দলে দলে যোগ দিন। কমরেড অমিয়
সমস্ত প্রতিনিধিদের হাফ সার্কেল করে দাঁড়াতে অনুরোধ করা হচ্ছে।
হেনা সৎপতি, কমরেড উদ্ধব মাহাতো, কমরেড সৌতম মাহাতো, কমরেড
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী।
বলতে পারেন।
পলিট ব্যুরো সদস্য কমরেড রাম
নিশ্চিতভাবে আপনারা ফিরে যাবেন। যেভাবে হচ্ছে যে আমাদের লড়াই সংগ্রামে কাজ করেছে, আমাদের সেই শত্রুদের জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
যে আমাদের রাষ্ট্রপতি করেছে, ঠিকই আছে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আদিবাসীদের আজকে কি হচ্ছে গোটা ভারতবর্ষের বিজেপি বন্ধুরা যদি শুনছেন, আপনারা শুনবেন, এখানকার এলাকার মানুষের কি অবস্থা। শুধু সাঁওতালদের, অসাঁওতাল সবাই, সব মানুষের। আপনারা একবার ভাববেন না? তারা বলেছিল আগে রাম, তার
আমাদের এখানে যে সম্মেলন হবে সেটা এক মাসের বেশি সময় ধরে প্রচার হচ্ছে, দেওয়ালে লেখা হচ্ছে, ছাপানো পোস্টার হচ্ছে।
হঠাৎ করে এখানকার বিডিও তিনি কালকে রাত্রে চিঠি দিচ্ছেন কেন যে আপনাদের মিটিং হবে না, আমরা পারমিশন দেব না? ইতিমধ্যে মহকুমা শাসক আমাদের মাইক সহ মিটিংয়ের পারমিশন দিয়ে দিয়েছেন। আমার নিজের বিশ্বাস যে এটা বিডিও করেননি, বিডিওকে দিয়ে করানো হচ্ছে। তো এভাবে কি কারো কণ্ঠরোধ করা যায়? এভাবে কি কারো গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া আমাদের মতো একটা গণতান্ত্রিক রাষ্ট্রে শোভনীয়? আমরা সেই জন্য ঠিক করেছিলাম যে আমরা ওখানেই মিটিং করব, তারপরে যা পরিস্থিতি হয় তা আমাদের ভোগ করতে হবে, মোকাবিলা করতে হবে।